লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচনের পুরো প্রক্রিয়াটি জাতীয় গোয়েন্দাদের মনিটরিংয়ে থাকবে। ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে বলেও জানিয়েছে। প্রিভি কাউন্সিল আজ সোমবার এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বলেছে যে ফেডারেল সিকিউরিটিজ এজেন্সি লিবারেল পার্টির নেতা নির্বাচনের পুরো প্রক্রিয়াটি মনিটরিংয়ের দায়িত্ব নিয়েছে এবং মনিটরিংয়ের মূল কারণ হচ্ছে কোনো ধরনের ফরেন এক্স ইন্টারফেয়ারেন্স হচ্ছে কিনা। কানাডার ডেমোক্রেটিক প্রসেসে ফরেন ইন্টারফেয়ারেন্স নিয়ে গত কয়েক বছর ধরে কথাবার্তা হচ্ছে, তারই ধারাবাহিকতায় লিবারেল পার্টির নেতা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের বাইরের দেশের হস্তক্ষেপ কিংবা প্রভাব বিস্তারের ঘটনা ঘটে কিনা সেটি মনিটর করার জন্যই এই গোয়েন্দা সংস্থা এই দায়িত্ব নিয়েছে। The Security and Intelligence Threat to Elections S I T E সংক্ষেপে টাস্ক ফোর্স নামে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল দুই হাজার উনিশ সালে। সেই সময় এটি গঠন করা হয়েছিল আসলে যাতে কানাডার জাতীয় নির্বাচনে বাইরের দেশের কোনো ধরনের ইন্টারফেয়ারেন্স হচ্ছে কিনা, বাইরের কোনো দেশ কোনো ধরনের প্রভাব বিস্তার করছে কিনা সেটি দেখভাল করার জন্য এই টাস্ক ফোর্সটি গঠন করা হয়েছিল। এবং এই টাস্ক ফোর্সটি মূলত গোয়েন্দাদের মানে ন্যাশনাল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্টদের দিয়েই তারা এই মানে মনিটরিংয়ের কাজটি করে। তারা জানিয়েছে যে লিবারেল পার্টি তার নেতা নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই গোয়েন্দারা দলের সামগ্রিক কর্ম কর্মকাণ্ডের উপর নজর রাখতে শুরু করেছে। দর্শক, এই যে ফরেন ইন্টারফেয়ারেন্সের এই আশঙ্কাটা কেন এলো? আপনারা জানেন, যারা কানাডার মূলধারার খোঁজ রাজনীতি এবং রাজনীতির খোঁজ খবর রাখেন কিংবা কানাডার মূলধারার পত্রপত্রিকা পড়েন, তারা জানেন যে গত কয়েক বছর ধরে কানাডাতে এই ফরেন ইন্টারফেয়ারেন্সের বিষয়টি নিয়ে বেশ আলাপ আলোচনা হচ্ছে। ইতিমধ্যে একটি জাতীয় কমিটিও গঠন করা হয়েছে, ন্যাশনাল ইনকোয়ারি কমিশন, এবং এই কমিশন বেশ তারা বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, M Ps, ministers, including prime minister, leader of the opposition Justin ট্রুডোকেও বেশ কয়েকবার এই কমিটির সামনে গিয়ে তাদের বক্তব্য দিতে হয়েছে, এই কমিটির হিয়ারিংয়ে তাদের অংশগ্রহণ করতে হয়েছে। অভিযোগ উঠেছে যে এর আগে লিবারেল পার্টির বেশ কয়েকটি আসনে, বিশেষ করে নির্বাচনী মনোনয়ন প্রক্রিয়ার সময় বিপুল সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে যে মনিটরিং নমিনেশন ইয়াতে ভোট দেওয়ার জন্য, এবং সেখানে তারা ভোট দিয়েছে। কনজারভেটিভ পার্টির গত নির্বাচনেও যে মানে লিডারশিপ রেসেও ফরেন ইন্টারফিয়ারেন্স হয়েছে, বিশেষ করে চীন এবং ইন্ডিয়া, এই দুটি দেশের নামই এসেছে ন্যাশনাল যে ইনকোয়ারি কমিশন গঠন করা হয়েছে তার শুনানিতে, যে দুটি দেশ বিভিন্ন সময়ে তারা ইন্টারফেয়ার করেছে, তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনেও তারা এই বিষয়টি তাদের আলোচনায় এনেছে যে কেবলমাত্র নির্বাচন মানে ভোট গ্রহণ প্রক্রিয়া কিংবা প্রার্থী বা বাছাইয়ের প্রক্রিয়ায় ফরেন ইন্টারফিয়ারেন্স হচ্ছে কিনা সেটি দেখলেই হবে না, রাজনৈতিক দলের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রেও ফরেন ইন্টারফিয়ারেন্স হচ্ছে কিনা সেটি দেখা জরুরি। National Inquiry Team on Foreign Interference কাজ শুরু করার পর মানে এই প্রথম কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে ফেডারেল রাজনৈতিক দলের লিডারশিপ নির্বাচনে, নেতৃত্ব নির্বাচনে এইভাবে সরাসরি গোয়েন্দারা মনিটরিং করতে শুরু করেছে। এর আগে লিবারেল পার্টির নির্বাচনী প্রক্রিয়াটি নিয়ে যদি কথা বলি, আপনারা জানেন আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে লিবারেল পার্টিতে মানে তারা মেম্বারশিপটাকে ফ্রি করে দিয়েছে। লিবারেল পার্টির সদস্য হবার জন্য আপনাকে কোনো চাঁদা দিতে হয় না, কিন্তু কনজারভেটিভ পার্টি কিংবা এনডিপি তাদের সদস্য পদের জন্য একটি নির্দিষ্ট হারে চাঁদা দিয়ে ফর্ম পূরণ করে আপনাকে তাদের মেম্বারশিপ নিতে হয়। লিবারেল পার্টিতেও একসময় এই মেম্বারশিপ ফি এর ব্যবস্থাটা ছিল, কিন্তু কোনো একটা সময়ে এসে কোনো একটি অজ্ঞাত কারণে তারা সেটিকে ফ্রি করে দিয়েছে। এবং লিবারেল পার্টির মেম্বারশিপের একটি নিয়ম ছিল যে কানাডায় বসবাস করে যে কেউ রিফিউজি ক্লেমেন্ট ধরেন ভিজিটর হিসেবে আসছে, তার নিজের নামে একটি ঠিকানা আছে, কোনো একটি বাসা সে ভাড়া করে থাকছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা তারা সবাই পার্টির মেম্বার হতে পারত এবং পার্টির নেতা নির্বাচনে তারা ভোট দিতে পারত। এবং সেটি হয়েছে যে এর আগে একটি মানে লিবারেল পার্টির ফেডারেল এমপি মনোনয়নের ক্ষেত্রে কোনো কোনো আসনে এরকম অভিযোগ এসেছে, কোনো কোনো আসনে তারা মানে এথনিক ক্যান্ডিডেট তারা মানে বিপুল সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে মেম্বার করে, যেহেতু কোনো পয়সা দিতে হয় না, জাস্ট মেম্বার করে তাদেরকে ভোটের দিনে নিয়ে এসেছে তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য। এবং দেখা গেছে যে তিনি বেশি ভোট পেয়ে রাইডিং অ্যাসোসিয়েশনের মনোনয়নে তিনি দলের প্রার্থী হয়ে গিয়েছেন নির্বাচনে। কনজারভেটিভ পার্টির গত নির্বাচনেও ঠিক এরকম ঘটনা ঘটেছে বলে এই ইনভেস্টিগেশন যে কমিশন, তদন্ত কমিশন গঠিত হয়েছে, সেই কমিশনে আলাপ আলোচনা, সেখানে তথ্য উপস্থাপিত হয়েছে।
কনজারভেটিভ পার্টির গত যেই কম্পিটিশনটা হয়েছিল সেখানে প্যাট্রিক ব্রাউন, তিনি এখন ব্রাম্পটনের মেয়র, তিনি প্রথমে অন্টারিও প্রভিন্সিয়াল কনজারভেটিভ পার্টির লিডারশিপে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, কিন্তু একটা সময়ে তার বিরুদ্ধে কিছু অভিযোগ ওঠার পর তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়ান এবং তিনি অভিযোগ করেছেন যে গত বছর ইন্ডিয়ান একজন ডিপ্লোম্যাট তার ক্যাম্পেইনের সঙ্গে যোগাযোগ করেছিল, মানে যেটিকে তিনি বলছেন যে তারা ইন্টারফেয়ার করার জন্যে, এবং তার ক্যাম্পেইন তাতে সম্মত হয়নি। সেই কনজারভেটিভ পার্টির সেই কনফারেন্সে, মানে সেই কনভেনশনে বর্তমান যে নেতা যাকে আগামী প্রধানমন্ত্রী হিসাবে ভাবা হচ্ছে, সবকটি জনমত জরিপে তিনি এগিয়ে আছেন, পিয়েরে পোলিয়েভ, তিনি বিজয়ী হয়েছেন। তিনি যেই নির্বাচনে কনজারভেটিভ পার্টির নেতা নির্বাচন নির্বাচিত হয়েছেন সেই নির্বাচনটিতেই চীন এবং ভারত দুটি দেশই ইন্টারফেয়ার করেছে, প্রভাবিত করেছে বলে ফরেন ইন্টারফেয়ারেন্স সংক্রান্ত যে কমিশন কাজ করছে সেই কমিশনের ফাইন্ডিংসে পাওয়া গেছে। তবে কনজারভেটিভ পার্টি বলেছে যে তাদেরকে কমিশন থেকে কিংবা সরকারের কোনো পর্যায় থেকে কিংবা গোয়েন্দা সংস্থার কাউ থেকে কোনো সুনির্দিষ্টভাবে তাদেরকে ব্যাপারে জানানো হয়নি। তবে সরকারি সূত্রগুলো থেকে বলা হচ্ছে যে গোয়েন্দা সংস্থার যে রিপোর্ট, সেই সেই রিপোর্টেও এই ফরেন ইন্টারফারেন্সের, বিশেষ করে চায়না এবং ভারতের প্রভাবিত করার যে চেষ্টা, তার কথা উল্লেখ করা হয়েছে। যাই হোক, লিবারেল পার্টি এবার অবশ্য তাদের এই নির্বাচনকে, নতুন নেতা নির্বাচনকে সামনে রেখে তারা তাদের ভোটের নিয়মকানুন কিছুটা কঠিন করে দিয়েছে। যেমন প্রার্থিতার জন্য আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি যে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার নমিনেশন ফি করা হয়েছে, যেটি এর আগে মাত্র পঁচাত্তর হাজার ডলার ছিল। সো এটি একটি করা হয়েছে যাতে মানে বিপুল সংখ্যক প্রার্থী মানে লিডারশিপ রেসে অংশগ্রহণ না করে ফেলে, যারা যোগ্য বা যারা সিরিয়াস কেবলমাত্র তারাই যাতে প্রার্থী হয় সেটি করার জন্য। অপরদিকে যারা ভোট দেবেন সেই ক্ষেত্রেও যে কানাডায় বসবাস করলেই একটা ঠিকানা থাকলেই যে তারা ভোট দিতে পারবেন সেই নিয়মটি বাতিল করে দেওয়া হয়েছে। এখন করা হয়েছে তাকে আইদার কানাডার সিটিজেন হতে হবে অথবা কানাডার পিআর, তার তিনি স্থায়ী বাসিন্দা, তার কোনো একটা স্ট্যাটাস থাকতে হবে। উইদাউট এনি স্ট্যাটাস তিনি রিফিউজি ক্লেম করেছেন, ডিসিশনের অপেক্ষায় আছে, তিনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তারা এই বছর আর লিবারেল পার্টির ভোট দিতে পারবেন না। যাই হোক, প্রিভি কাউন্সিলের ঘোষণায় the Security and Intelligence Threat to Election Task Force, গোয়েন্দাদের মানে এই সূত্র তাদের পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে যে তারা লিবারেল পার্টির এই নেতা নির্বাচনের মানে নয় মার্চ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত পুরো সময়টা তারা বিশেষ করে কতগুলো দিকে, কতগুলো বিষয়ের দিকে বেশি মনোযোগ রাখবেন। তার মধ্যে রয়েছে সাইবার সিকিউরিটি, মানে এই যে অনলাইনে যেসব প্রচার প্রোপাগান্ডা হবে বা অনলাইনে যেসব কথাবার্তা হবে, ক্যাম্পেইন হবে, সেইগুলোতে কোনো ধরনের বাইরের থেকে ইন্টারফারেন্স হচ্ছে কিনা বা সেগুলো নীতিমালা অনুসরণ করে প্রপারলি ক্যাম্পেইন হচ্ছে কিনা, সেই বিষয়গুলো গোয়েন্দারা তীক্ষ্ণ নজর রাখবেন। তার বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে প্রার্থীদেরকে যারা লিডারেল লিবারেল লিডার হওয়ার জন্য যারা নমিনেশন জমা দেবেন, যারা কম্পিটিশনে আসবেন, তাদেরকে কারা ডোনেশন দিচ্ছে। ডোনেশনের তো একটা নিয়ম করে দেওয়া আছে, আমি সেই আলোচনাটা আজকে যাব না, পরে হয়তো আবার আলাদা করে আলোচনা করব। কিন্তু কারা কারা ডোনেশন দিতে পারবে, কে কি পরিমাণ ডোনেশন নিতে পারবেন, হাইয়েস্ট একজন কত টাকা কত ডলার ডোনেশন করতে পারবে, সেগুলোর একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে ইলেকশন কানাডার করে দেওয়া নিয়ম, সেই নিয়ম তো ফলো করতে হবে। তারপরেও ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স উইং বা বিভিন্ন যেসব সিকিউরিটি অ্যান্ড ইন্টেলিজেন্স এজেন্সিগুলো আছে, তারা স্ট্রিক্টলি মনিটর করবে যে কোন ক্যান্ডিডেট কি পরিমাণ ডোনেশন নিচ্ছে, কাদের কাছ থেকে ডোনেশন নিচ্ছে, যারা ডোনেশন দিচ্ছে তারা কি প্রক্রিয়া ডোনেশন দিচ্ছে, এটি তারা স্ট্রিক্টলি মনিটর করবে। একই সঙ্গে তারা খেয়াল রাখবে যে লিবারেল পার্টিতে যারা এই সময়টা যারা মেম্বার হচ্ছে, বিশেষ করে এই নেতৃত্ব নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়ার পর নতুন করে যাদেরকে মেম্বার করা হচ্ছে, এই মেম্বার কি প্রক্রিয়া করা হচ্ছে, কাদেরকে করা হচ্ছে, কোনো কোনো প্রার্থী নিজেরা ফর্ম পূরণ করে বা তারাই সবাইকে মেম্বার করে নিচ্ছেন, নাকি স্বতঃস্ফূর্তভাবে নাগরিকরা মেম্বার হচ্ছে বা কানাডার যারা স্থায়ী বাসিন্দা যোগ্য লোকগুলো তারা মেম্বার হচ্ছে, গোয়েন্দারা এই বিষয়গুলো তারা স্ট্রিক্টলি মনিটর করবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নিরাপত্তা গোয়েন্দা ও তার যে গোয়েন্দা ও নিরাপত্তা উপদেষ্টা তার মুখপাত্র ইতিমধ্যে তারা জানিয়েছেন যে তারা ইতিমধ্যেই গোয়েন্দারা কাজ করতে শুরু করেছে এবং তিনি একটি ব্যাখ্যা দিয়েছেন এরকম যে ডেমোক্রেসি মানে রাজনৈতিক দলগুলোর কর্মতৎপরতায় নেতা নির্বাচনের প্রক্রিয়ায় যদি প্রপার ডেমোক্রেসি কাজ না করে, ডেমোক্রেটিক প্রসেস যদি কাজ না করে, তাহলে সামগ্রিকভাবে পুরো কানাডার ডেমোক্রেটিক প্রসেস ইন্টিগ্রিটি সেটি প্রশ্নবিদ্ধ হবে। সেই কারণেই তারা এই ব্যবস্থা করেছেন যে লিবারেল পার্টির লিডারশিপ রেস পুরোটাই গোয়েন্দা জালের মধ্যে থাকবে, গোয়েন্দাদের তীক্ষ্ণ নজরের মধ্যে থাকবে। ফলে প্রার্থীরা যাই কিছু করেন না কেন, তাদের রেস শুরু হওয়ার পরে তারা যা ক্যাম্পেইন করবেন, ডোনেশন নেবেন, মেম্বারশিপ বাড়াবেন, সব কিছুই গোয়েন্দারা তীক্ষ্ণভাবে মনিটর করতে থাকবেন এবং যেখানে প্রয়োজন সেখানে হস্তক্ষেপ করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। নতুন করে এখন পর্যন্ত কেউ কোনো নতুন, মানে আমরা গতকালকে প্রার্থীদের সম্পর্কে যে কথাগুলো বলেছি তার এখন পর্যন্ত আর কোনো পরিবর্তন হয়নি। তবে বুধবার মার্ক কার্নির আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়ার কথা রয়েছে এবং সপ্তাহের শেষ দিকে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের ঘোষণা দেওয়ার কথা রয়েছে। আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি আজ সোমবার রাত টরন্টো সময়, আজ রাতেই আমেরিকান একটি টেলিভিশনে মার্ক কার্নির একটি ইন্টারভিউ প্রচারিত হবার কথা রয়েছে। আমরা খেয়াল করব যে তিনি সেখানে কি বলেন, তার কথাবার্তাগুলো নিয়ে নিশ্চয়ই আমি আগামীকাল আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।